আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে একটা ভিডিও দেখাই। এই যে দেখেন, এই যে জাল, এটা হচ্ছে আপনার রিং জাল, ঠিক আছে? একটু আগা একটু আগা।
মাছ আছে তো ভাই, মাছ আছে,
এই যে জালটার কারণে কিন্তু আমাদের বাংলাদেশে বর্তমানে একদম মাছ, আমরা যে আসলে কিন্তু বাঙালি মানে কি মাছ এবারে বাঙালি আমরা বলে থাকতাম, কিন্তু এই জালগুলোর কারণে হয়তো কিছুদিন পর দুই চার পাঁচ বছর পর আমরা কিন্তু মাছ পাবো না। তার কারণ কি জানেন? কারণ দেখেন এই যে এই এই জালটা যদিও আপনার একটু পাতলা, ঠিক আছে? এই যে এই আগা, এই যে আগিস না, এই যে এই যে দেখেন এই জালটা যদিও পাতলা, ঠিক আছে?
ভালো মাছ লাগছে ভাই। একটা তেলাপিয়া,
আগা, এই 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 জালটা যদিও একটু পাতল, ঠিক আছে, কিন্তু এই রিং জালের মধ্যে এরকম একটা জাল আছে আরো ঘন।
এই যা
আপনার যেই মাছটা নাকি কালকা জন্ম হয়েছে ওই মাছটাও যদি এই জালটার ভিতরে ঢোকে বাইরে হবার সম্ভব নাই। আর ওই জন্য আমরা এই যে বাংলাদেশ থেকে মানে মাছ মাছ জিনিসটা উঠে যাবে একদম। কারণ যে মাছটা আজকে আপনার জন্ম হবে, কালকে যদি মাছটা ধরা খায়া মানে আপনার যদি ধরে ফেলি তাহলে আমরা মাছ কীভাবে পাবো? তো আমার মনে হয়, ঠিক আছে, এখন সুশীল সমাজে আমরা আসলে কিন্তু আমরা বলে থাকি মাছ এবারে বাঙালি।
ভাই, ও একটা তেলাপিয়া লাগছে।
তো আমরা যদি এর আমরা যদি মাছ যদি আমরা নাই পাই তাহলে কিন্তু আমরা মাছ বাঙালি কীভাবে থাকবো? হ্যাঁ, এই যে দেখেন এখানে এই যে তেলাপিয়া একটা, ঠিক আছে, দেখ এটা সমস্যা, এটা খাওয়ার উপযুক্ত হয়েছে, ঠিক আছে, এটা খাওয়ার উপযুক্ত হয়েছে, মানে এটা বেশি একটা ছোট না।
গাইস দেখেন একটা তেলাপিয়া হচ্ছে।
কিন্তু এই দেখেন একদম ছোট ছোট যে মাছগুলো আছে, ছোট ছোট মাছগুলো এগুলোর মধ্যে আটকায় যায়। ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে? কারণ হচ্ছে কি আমরা শুধু এখন আমরা কিছু টাকার জন্য, মানে আমাদের সমাজে দেখা যায় অনেক মানুষ আছে কিছু টাকার জন্য প্রতিনিয়ত প্রতিনিয়ত এরকম এই জালগুলো মানে আপনার এগুলো এই জালগুলো আপনার ইয়া করতেছে, মাছ ধরতেছে। কিন্তু আমরা যদি আমরা ভবিষ্যতে চিন্তা করি, আমরা ছেলে মেয়ের চিন্তা করি, তাহলে কিন্তু আমরা এই জালগুলো বন্ধ করে দেওয়া উচিত। কেন? কারণ আমরা যদি আমাদের যে দাদা আছে, বয়স্ক মানুষ যারা আছে, তার মুখে যদি আমরা শুনি যে একটা সময় নাকি মানে অনেক বড় বড় বোয়াল মাছ ছিল, অনেক বড় বড় বোয়াল মাছ ছিল, শৈল মাছ ছিল, এমনকি আমরা যেগুলো দেখছি এখন যদি আমাদের ছেলের সাথে বলি যে আমরা এত বড় মাছ দেখছি, ওরা বলবে কি আমরা মিথ্যা কথা বলছি। তার কারণ কি জানেন? তার কারণ হলো এই যে এই যে জমির মধ্যে যে কীটনাশক ব্যবহার করা হয় ওই জন্য। তারপর এখন যাই হোক বৃষ্টি হলে কিংবা পানি হলে যদি একটু পানি আপনার ছোট ছোট মাছগুলো মানে জন্ম হয়, কিন্তু জন্ম হওয়ার দুই দিন পরেই এই জালের মধ্যে আটকিয়ে পড়ছে। আর ওই জন্যই আমাদের বাংলাদেশ থেকে মাছ জিনিসটা কিন্তু এখন দিনে দিনে মানে কমে যাচ্ছে। কারণ আমরা শুধু যে পুষ্কুনির যেই চাষ করা মাছ, চাষ চাষ করা যে মাছগুলো ওইগুলো কিন্তু খাইতে পারি, অন্যগুলো খাইতে পারি না। তার কারণ একটাই, কারণ হলো যে এখন বর্তমানে আপনার যে রিং জাল চাই, এটা কিন্তু আসলে রিং জাল না, চাইনা। আর চাইনার কাম হইলো মানে মাথা চুদি কাম, বুঝছেন? মানে এরার কাজ হলো ধ্বংস করে দেবো দুনিয়া। তো ওই জন্য চাইনা জালগুলোর কারণে আমার মনে হয় যে এখন বর্তমানে কিরে কি কস,
হ্যাঁ ভাই,
ঠিক ঠিক।
এখন শুধু এই জালটা না, এখন যে তোর জাল আছে দেখবি যে আরো ছোটো ছোটো ইয়ে আছে, এই জালগুলো আমাদের কিন্তু প্রত্যেকটা মাছ ছোটো থেকে বড় সব কিন্তু আটকে দেয়।
জাল তুলে দাও। হুম, এটির মধ্যে আপনার ছোট থেকে বড় মাছ ঢুকলে আর বাইরে সুযোগ নাই।
হ্যাঁ, এই যে এই যে মুখটা যদি দেখাই, এই যে দেখেন মুখটা যদি দেখাই,
এদিকটা মাছ তুললো ভাই।
এই যে এই যে দেখেন, এই যে এরকম ঘন, ঠিক আছে, এরকম ঘন, মানে আপনি কালকা জন্ম হয়েছে মাছটা, আজকে মাছটা আটকে দেবো। কিন্তু একটা সময় আমরা দেখছি যখন আমরা ছোটো ছিলাম তখন কিন্তু এই যে ফায়া জাল ছিল, ফায়া জাল কোথা আঠারো ফাই, ষোলো ফাই, বারো ফাই, এরকম ফাই ছিল। মানে আপনার যে এই এত বড় যে মাছটা, এটা কিন্তু আঠারো ফাই জালে লাগতো, আর আঠারো ফাই জালের নিচে কোনো ফাই ছিল না, মানে এর চেয়ে ছোটো মাছ লাগতো না। ওই সময় কিন্তু আঠারো আঠারো ফাই জালেতে কিন্তু শিং মাছ প্রচুর লাগতো।
হ্যাঁ অবশ্যই।
এখন আছে?
না না,
এখন নাই। তার কারণ হলো এগুলো, ঠিক আছে। তো ভিডিওটা শেয়ার করবেন। আসলে আমি জানি না আমার কথাগুলো কতটুকু যৌক্তিক, আপনি কমেন্টে জানিয়ে যাবেন আসলে কথাগুলো কি যৌক্তিক নাকি অযৌক্তিক। আমার মনে হচ্ছে, কারণ আমরা যেহেতু আমাদের ছেলে মেয়ের জন্য আমরা প্রচুর কষ্ট করি, আমাদের প্রজন্মের জন্য আমরা প্রচুর কষ্ট করি, সবসময় কষ্ট করি। তো আসলে যেহেতু আমরা কষ্ট করি, যে আমাদের প্রজন্মগুলো যদি পরে মাছ খেতে না পাই, মাছ দেখতে না পাই, তাহলে আমরা কিসের মাছের ভাতে বাঙালি? আমরা তো কথা আছে না, আমরা বলে না আমরা মাছের ভাতে বাঙালি, আমরা কিন্তু মাছের ভাতে বাঙালি।
ঠিক ঠিক,
আর যদি মাছ না থাকে তাহলে আমরা মাছের ভাতে বাঙালি, তাহলে মাটি ভাতে বাঙালি হবো, ঠিক আছে না?
অবশ্যই।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা
ভিডিওটা
S T TV
হচ্ছে
শেয়ার দিবেন, Share দিবেন।
Kasba.
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ওই কি রে?